জন্য কারফিউ চলিতেছে, সবাই বাসায় থাকুন, নিরাপদে থাকুন।
অসহযোগ আন্দোলনের দ্বিতীয় দিনে কোটা আন্দোলনকারীরা শাহবাগে প্রবেশের চেষ্টা করছে। সেনাবাহিনী পুরো এলাকাটাই ঘিরে রেখেছিল সকাল থেকে। এখন বেলা ঠিক 1টা বাজে, ঠিক এই সময়ে আন্দোলনকারীরা শাহবাগে প্রবেশের চেষ্টা করছে।
সবাই বাসায় থাকুন, নিরাপদে থাকুন, নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন।
বেলা 1টা বাজে, এখন আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা শাহবাগে প্রবেশ করেছে।
পুলিশের দিকে তেড়ে যাওয়ার চেষ্টা করছিল কোটা আন্দোলনকারীরা ভুয়া ভুয়া স্লোগানে, কিন্তু সেনাবাহিনী তাদেরকে এখানে আটকে দিয়েছে। পুরো শাহবাগ দখলে নিয়েছে কোটা আন্দোলনকারীরা। অসহযোগ আন্দোলনের দ্বিতীয় দিন বেলা 1টা বাজে আন্দোলনকারীরা শাহবাগে প্রবেশ করে এবং সেনাবাহিনীকে ফুল দিতে দেখেছি আমরা। এখানে পুলিশের অবস্থান ছিল কোটা আন্দোলনকারীদের। হ্যাঁ, হ্যালো।
এটি হোটেল ইন্টারকন্টিনেন্টাল এবং আজ ৫ আগস্ট সোমবার সকাল 11টা ঠিক এই জায়গায় আমি ছিলাম এবং এই জায়গাটা পুরোটাই সেনাবাহিনীর দখলে ছিল, আশেপাশে কোনো আন্দোলনকারী বা কেউ ছিল না। কিন্তু এখন বিকেল 2টা 45 বাজে এবং পুরোটাই আন্দোলনকারীদের স্রোত দেখতে পাচ্ছেন। তারা হচ্ছে শাহবাগে গিয়ে জড়ো হচ্ছে এবং শাহবাগে বেলা 1টা থেকে 1টা 2 মিনিট থেকে মূলত প্রথম যে মিছিলটি আসে মৎস্য ভবনের দিক থেকে, তারপর থেকেই হাজার হাজার মানুষ মিছিল নিয়ে শাহবাগে জড়ো হচ্ছেন এবং মিছিলের এই জনস্রোত সব মূলত আসলে শাহবাগকে কেন্দ্র করেই আপনারা দেখতে পাচ্ছেন মানুষ এখনো শাহবাগমুখী, পুরোটা শাহবাগই বলা যায়। শাহবাগ অঞ্চলের আশেপাশের এলাকা সব হচ্ছে সব কোটা আন্দোলনকারীদের দখলে। অসহযোগ আন্দোলনের দ্বিতীয় বিভিন্ন এলাকা থেকে মানুষ বের হয়ে এসছে অসহযোগ আন্দোলনের দ্বিতীয় দিনে। আজ সোমবার বেলা 1টা পর্যন্ত শাহবাগ পুরোটা খালি ছিল, আর্মি এবং পুলিশের দখলে ছিল। কিন্তু 1টা 2 মিনিটে মৎস্য ভবনের দিকে থেকে আসা একটি মিছিলের পর থেকেই শাহবাগে জড়ো হতে শুরু করেন কোটা আন্দোলনকারীরা। এরপর থেকে মিছিলে মিছিলে হাজার হাজার মানুষ শাহবাগে জড়ো হন। এখন 3টা 15 মিনিট বাজে এবং আমি এখন আছি ফার্ম গেটে, ঠিক ডেইলি স্টার পত্রিকার কাছাকাছি। আন্দোলনকারীরা শাহবাগ থেকে হচ্ছে গণভবনের দিকে যাচ্ছে। এখন তারা কতটুকু যেতে পারে সেটা একটা বিষয়, কিন্তু আন্দোলনকারীরা এখন শাহবাগ গণভবনের দিকে যাচ্ছে। সামনে কি হয় দেখা যাক।
এখন 3টা 22 মিনিট বাজে। কোটা আন্দোলনকারীরা শাহবাগ থেকে গণভবনের দিকে যাচ্ছে এবং এখন ফার্ম গেটে 3টা 22 মিনিট বাজে। আন্দোলনকারীরা কিন্তু শুনতেই পাচ্ছেন, তারা বিজয় সরণি হয়ে গণভবনের দিকে যেতে চাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। বেলা 1টার দিকে মূলত কোটা আন্দোলনকারীরা আর্মি এবং পুলিশকে হটিয়ে শাহবাগ দখল করে। এরপর থেকে ঢাকার হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে এবং সর্বশেষ এখন গণভবনের দিকে যাচ্ছে আন্দোলনকারীরা। এটা বিজয় সরণি রেল মেট্রো স্টেশন এবং কোটা আন্দোলনকারীরা কিন্তু এখন বিজয় সরণি মেট্রো স্টেশনের কাছে চলে এসছে এবং এই যে একজন গণভবন থেকে মুরগি নিয়ে যাচ্ছে, ওই তো বোঝা যাচ্ছে যে লোকজন দখল করে ফেলছে অলরেডি, লোকজন দখল করে করে বালিশ নিয়ে যাচ্ছে। 3টা 32, ও চেয়ার নিয়ে যাচ্ছে, মুরগি।
ভবনে শেখ হাসিনা রক্ত চোষার মুরগি।
কত সময় আগে নিয়ে আসছেন? কত সময় আগে নিয়ে আসছেন? কত সময় আগে?
আমাদের গণভবন আমরা প্রথম দখল করছি।
কত সময় আগে নিয়ে আসছেন এটা বলেন?
এটা 45 মিনিট হবে।
45 মিনিট আগে। ঠিক আছে। এই ফ্যানটা কই থেকে আনছেন আপনি? এই ফ্যান কই থেকে আনছেন? মুরগি কত সময় আগে গেছিলেন?
গণভবন। এই তো আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। কেউ নাই গণভবনে? কেউ নাই? সবাই ফ্যান বিভিন্ন জিনিসপত্র নিয়ে আসছে। এখন 3টা 50 বাজে এবং দেখতে পাচ্ছেন আপনারা আন্দোলনকারীরা, বিক্ষোভকারীরা আসলে গণভবনে অনেকে ভেতরে ঢুকে গেছে উপর দিয়ে এবং ভাঙচুর চালাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা আসলে এখনো গেট খোলা পাইনি, যার কারণে প্রবেশ করতে পারিনি। দেখা যাক সামনের দিকে কি আছে। এটা সংসদ ভবনের অপোজিটে স্পেশাল সিকিউরিটি প্রোটেকশনের ব্যাটালিয়নের 18 নম্বর যে বুথ আছে সেই বুথের এখানে 3টা 50 মিনিটে এইসব ঘটনা ঘটছে। অবিশ্বাস্য, নজিরবিহীন, Bangladesh এর ইতিহাসে এমন ঘটনা ঘটবে কেউ হয়তো কল্পনাও করেনি। গণভবন থেকে যে যা পারে তাই নিয়ে যাচ্ছে।
সকলে আসলে খুবই ক্ষুব্ধ বোঝা যাচ্ছে, কিন্তু Bangladesh এর ইতিহাসে কেউ কল্পনা করেনি এটা হবে যে Bangladesh এর প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে হামলা করে দেশেরই জনগণ এরকম নির্বিচারে লুটপাট চালাবে। এই যে
আরে সব ছিঁড়ে ফেলান,
আসেন আসেন
আগুন আগুন ধরাইবে।
সবাই, Bangladesh এর ইতিহাসে এটি আসলে একেবারেই নজিরবিহীন ঘটনা, অবিশ্বাস্য। নিজে কখনো কল্পনা করিনি গণভবনের ভেতরে দেশের সাধারণ মানুষ ঢুকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন, এটি গত 3-4 মেয়াদে আওয়ামী লীগ সভাপতি রাষ্ট্র ক্ষমতায় যে দেশের নেতৃত্বে Bangladesh এর স্বাধীনতা এসেছিল সেই দলের প্রধানমন্ত্রী, তার এই পরিণতি গণভবনে হেসে দখল করে মানুষ ভাঙচুর চালাচ্ছে। এটা নজিরবিহীন, এটা আমি এখনো বিশ্বাস করতে পারছি না। আজ 5 আগস্ট সোমবার 3টা 57 বাজে এবং আমি আছি গণভবনে। আর বেলা 1টা থেকে আপনাদের জানিয়ে দিচ্ছি, বেলা 1টায় সেনাবাহিনী এবং পুলিশকে হটিয়ে শাহবাগে দখল নিয়েছিল কোটা আন্দোলনকারীরা। আজকে তাদের অসহযোগ আন্দোলনের দ্বিতীয় দিন। এরপর কিন্তু সারা Dhaka শহর থেকেই লোকজন জড়ো হতে থাকেন, তারপরেই 3টা নাগাদ গণভবনে হামলা হয়। অবিশ্বাস্য। গণভবনের ভেতরের লেক 4টা 6 বাজে। এই যে বিক্ষোভকারীরা কিন্তু অনেকে নেমে গেছে লেকে। মানুষ ভবনের ভিতরে আসলে কি হচ্ছে নিজেও বুঝতে পারতেছি না। এখানকার লোকজন যা যা পারছে আসলে মূলত নিয়ে যাচ্ছে। কি বলবো, অবস্থা বলে বোঝানো সম্ভব না, খুবই খুবই বাজে অবস্থা। খাট নিয়ে যাচ্ছে, ও খুবই খুবই বাজে অবস্থা। এটা একটা দেশের গণভবন, কেউ আসলে হয়তো কল্পনাও করেনি কখনো গণভবনে এরকম হতে পারে। দেশের মানুষই তাদের গণভবনে হামলা করে এরকম ভাঙচুর চালাতে পারে। ও এখনো ভাঙচুর চলছে এবং যে যা পারছে তাই নিয়ে যাচ্ছে। অনেক গুরুত্বপূর্ণ নথিও দেখছি আমরা, অনেকে নিয়ে যাচ্ছে।
এই যে ও
অন্য নামে দেখেন মূর্তি ভাঙা লাগবে, ওগুলো ঠিক আছে।
4:35 বাজে, ৫ আগস্ট 4:35 বিকেল। গণভবনের ভেতরের চিত্র এটা। 3টার আগে গণভবন হামলা করেছিল বিক্ষোভকারীরা, এরপর থেকে এই হচ্ছে গণভবনের অবস্থা।